আলা হযরত চতুর্থ শতাব্দীর মুজাদ্দিদ খোদার কসম করে ডিক্লারেশন দিয়ে দিলেন, তু জিন্দা হে ওয়াল্লাহ, এটা ওয়ায়ে কসমিয়া। আল্লাহর কসম করে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি মরা নন, আপনি জিন্দা। এই কারণে আমার মুনিব মাওলা এলান দিয়ে দিলেন, আমি রব্বুল আলামিন আমার নবীকে বানাইলাম রহমতুল লিল আলামিন। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। সেই তো জগৎবাসীরা, আমার নবী আছে বলেই আমরা বেঁচে আছি, নবী নাই বিশ্ব মারা যাবে, ঠিক কিনা? আরো জোরে বলতে হবে। সেখানে আলা হযরত, वो जो न थे तो कुछ न था, वो जो न हो तो कुछ न हो। সুবহানাল্লাহ। वो जो न थे तो कुछ न था, वो जो न हो तो कुछ न हो, जानो है तू जहान की, जानो है तू जहान है। सल्ले अला, सल्ले अला মুহাম্মাদিন, সাল্লে আলা। আসুন জগতের বন্ধুরা, সময় আবার স্বল্প, ডাক পড়লে বক্তা আসলে ছেড়ে দিতেই হবে। আমাকে যে বিষয়বস্তু দেওয়া হলো সূরাতুল কাহফ, উচ্চ আওয়াজ দিয়ে বলবেন সুবহানাল্লাহ। যে আয়াতে কারিমার নাম দিয়ে সূরায়ে কাহাফটুকু নির্ণয় করলেন, উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। সেহেতু বন্ধুরা, পৃথিবীর জগৎবাসীর কাছে আমার মুনিব মাওলা এলান দিলেন, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফ ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আজাবা। এ আমার প্রিয় রাসূল, আপনি কি অবগত হননি? সুবহানাল্লাহ। একদিকে ইন্টারোগেটিভ, আরেক তাফসীরের মধ্যে আপনার কি অবগত নাই? উচ্চ আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। একদিকে আল্লাহ জিজ্ঞেস করতে লাগলেন, আপনি কি অবগত হননি? অনেক আগের ঘটনা, বনি ইসরাইলের যুগের ঘটনা। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আরেক তাফসীরের মধ্যে লিখতে লাগলেন, যে তাফসীরে হাসিল ওয়ালা বলে যে ইয়া রাসূলুল্লাহ, আপনার কি জানা নাই? উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। পাহাড়ের গুহা, আসহাবাল কাহাফ, কাহাফ মানা গাড়া, বিস্তীর্ণ গাড়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। কাহাফ মানা গাড়া। এমনি সাধারণভাবে যে গর্ত হয় এটাকে বলে গার, যেমনি ভাবে রসুলের পাকের গারে সওর, সুবহানাল্লাহ বলেন না। এটা হলো আসহাবে কাহাফ মানা প্রশস্ত, ওটা ছিল একদম গাঢ়। এই কাহাফ যেটা বলে, ছোট্ট আকারের যেই গর্ত, এটাকে বলে কাহাফ, এটাকে বলে গার। আর যেটা একটু বিস্তীর্ণ, 7, 8, 10 জন একসাথে বসতে পারবে, ওটাকে বলে কাহাফ। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার প্রিয় রসুলকে আল্লাহ এলান দিলেন, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এখানে একটু ইখতিলাফ আছে, আসহাবে কাহাফ আর আসহাবে রকিম। কোন তফসির বলেছেন দুটো দু গ্রুপ, অনেক তফসির কারক বলেছেন দুটি এক গ্রুপ। কিন্তু ইমাম বুখারী আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল আলাইহি রাহমা উনি দুই গ্রুপ হিসাবে বহস বেঁধেছেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। কানু মিন আয়াতিনা আজাবা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। গর্তের এই অধিবাসীরা আমার এক ঐতিহাসিক বিস্ময়কর নিদর্শন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার মুনিব মাওলা এলান দিয়ে রাখলেন, এই জগতের বন্ধুরা, মাহবুব মুস্তফার কাছে আমার ইবরতের জন্য, উম্মতের প্রশিক্ষণের জন্য পৃথিবীর যুগে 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 কালে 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 প্রশ্নের সম্মুখীন হবে। অনেক হিন্দুরা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, আছে না? কেন কেন কেন? বলে যে আর কোনো আযাব হবে কোথায়, জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিলাম। নাউজুবিল্লাহ বলবেন না? এক জাতের যেমনিভাবে পৃথিবীর জগতের মধ্যে আসহাবে কাহাফ সম্পর্কে সর্বাধিক শক্তিশালী তফসির হলো হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি এলান দিতে লাগলেন যে ওরা ছিল সাতজন। ওরা কয়জন? ওরা ছিল কয়জন? সাতজন। সাতজনের নামও উল্লেখ করা হচ্ছে। সাতজন একই গারার মধ্যে কখন কখন? ইনজিল কিতাব নাযিল হওয়ার পর ইনজিলের এমন একজন জবরদস্ত বাদশা এত নির্যাতন, এত নিষ্পেষণ শুরু করে দিল, যেই নির্যাতনের মামলা ঐতিহাসিকবিদরা এমন লিখন লিখেছেন, মানুষ ঘরের মধ্যে থাকতে পারত না, যার নির্দেশের কারণে মূর্তি পূজা করাটা অবশ্যম্ভাবী। নাউজুবিল্লাহ। মূর্তি পূজা না করলে তলোয়ার দিয়ে দুই টুকরো করে দেওয়া হবে, বেশুমার নির্যাতন পরিচালিত হবে। সর্বশেষ দাওয়া করে দিল, মূর্তি পূজা না করলে তাকে শিরচ্ছেদ করা হবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না, নাউজুবিল্লাহ। এই কারণে বন্ধুরা, 9 নম্বর সূরা কাহফের এই আয়াতে কারিমা দিয়ে যেই নামকরণ করা হলো, ওই আয়াতের মামলায় অসংখ্য মতবিরোধ দেখা গেলেও ব্যক্তিদের নাম ছিল, এক এক করে উল্লেখ করতে লাগলেন। একজনের নাম হলো মাকসালমিনা, একজনের নাম, একটু মুখে মুখে সওয়াব আছে, একজনের নাম কি? মাকসালমিনা। আরেকজনের নাম হলো ইয়ামলিখাম, তৃতীয় জনের নাম হলো জোরে বলুন না সুবহানাল্লাহ। চতুর্থ নম্বর বায়ুনুনাস, বায়ুনুনাস, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। পঞ্চম নম্বরের নাম সারিনুনাস, 6 নম্বরের নাম জুনুয়ানাস, 7 নম্বরের নাম কাশফিতানুনাস। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আর তাদের কুকুরের নাম ছিল কিতমির। সাতজনের বডিগার্ড হিসাবে যারা ইবাদত করত, রিয়াজত করত, মুশাহেদা করত, পূজা করব না, এক আল্লাহ ছাড়া অন্য কিছু মানি না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। সাতজন এককাট্টা হয়ে গেল, জান কুরবান করব, কিন্তু কোন রাষ্ট্রপতির চাপের নিচে আমরা পূজা করব না, এক আল্লাহ ছাড়া শরিকদার মানব না, এক আল্লাহকে আমরা মানি, আল্লাহর পূজা করব। এই ধারাবাহিকতা নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তারিফ হয়ে গেল, ইসলামের পরিপূর্ণতা বদলায়ে গেল। চারিদিকে যখন হই হই চই চই পড়ে গেল, ওই মুহূর্তের মধ্যে কিতমির নামের ওদের বডিগার্ডের মধ্যে একজন সাধারণ জন্তু, চারপায়া জন্তু, কুকুর, তাদের আসহাবে রকিব তথা আসহাবে কাহাফের বন্ধু হিসাবে দাঁড় হয়ে গেল। আল্লাহর ওলিরা যেদিকে যায়, আমিও সেদিকে যাব। সুবহানাল্লাহ। কুকুর কি শুকনো থাকলে পাক না, ভিজলে নাপাক? এইরকম কুকুরও কাল কিয়ামতের ময়দানে জান্নাত পেয়ে যাবে। আচ্ছা, এইরকম নাপাক কুকুর জান্নাত পাওয়ার পিছনে কারণটা কি? কথা বলতে হবে। সূরা কাহাফ এমনি তো তর্জমা সবাই পড়তে লাগলো, মামলাটা কি সেটা তো বের করতে হচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর ওলিদের আজকে আপনারা সৈয়দ মোহাম্মদ শাহনূর রহমতুল্লাহ আলাইহি ওনার উরুস বানাচ্ছেন, খোদার কসম, আসহাবে কাহাফের মতন কাল কিয়ামতের ময়দানে বান্দার কোনো আমল যদি পাওয়া না যায়, জান্নাতে ঢুকতে হযরত মোহাম্মদ শাহনূর রহমতুল্লাহ আলাইহি রফাকতের মধ্যে আজকের বৈঠক দিয়ে আল্লাহ আপনাদেরকে জান্নাত দান করবে। কোন মার সন্তান থাকলে চ্যালেঞ্জ, এটা আল্লাহর কোরআন। আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউউন ইল্লাল মুত্তাকিন। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ, আরো জোরে। আমার আয়াতের মধ্যে ওলি আল্লাহদের ডিউটি করলে মর্যাদা বাড়ে না কমে? আরো জোরে। ওলি আল্লাহদের ডিউটি করলে জান্নাত পাওয়া যায় কি যায় না? আর বেআক্কলের গোষ্ঠীরা আল্লাহ জুতো পিটে করে দিলেন, আল্লাহর রসুল নাকি নিজেও জানে না কাল কিয়ামতের ময়দানে নবী জানের কি হবে। নাউজুবিল্লাহ বলেন না। আর আমার আল্লাহ বলতে লাগলেন, बस इतना सबब है انعقاد ہے بزم محشر کا کہ تیری، کہ تیری شان محبوبی دکھائی جانے والی ہے۔ বেয়াক্কলের গোষ্ঠীরা, আমার রসুল বলেন, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। নবীর পাওয়ার কত? মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। আল্লাহ এত বড় ডিক্লারেশন দেওয়া সত্ত্বেও রসুল পাক ভাগ করে দিলেন, বিনাশ করে দিলেন, শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি। আর রসুলের উম্মত হয়ে দাড়ি, পাগড়ি, টুপি, পাঞ্জাবি, মিসওয়াক দিয়ে এলান দিয়ে দে, নবীর কোনো পাওয়ার থাকবে না। আর ইমামে আলা হযরত চতুর্থ শতাব্দীর মুজাদ্দিদ ডিক্লারেশন দিয়ে দিলেন, কলম তাক করে দিলেন, কিয়ামতের ময়দান কেন? আমার মুনিবের কাছে ব্যক্ত কণ্ঠে এলান, এই বিশ্ববাসীরা, কিয়ামতের ময়দান হবে আমার মুস্তফার শান দেখাবার জন্য। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তার সপক্ষে কোরআনের দলিল আছে না নাই? বিসমিল্লাহির রহমানির রহিম। আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। ওরে জগতের বন্ধুরা, মাওলা, কিয়ামতের ময়দানটা কেন? আমার মুনিব বলতে লাগলেন, আমার মাহবুবকে দুলহা বানায়, কুদরতের কোলে করে নিয়ে, শিরওয়ানি পরায়ে, তাজ পরায়ে, মকামে মাহমুদ নামের এই স্টেজ বানায়ে আমি আল্লাহ বসায় দেব, বিশ্বকে দেখায় দেব। আমার আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, মা আমেনার পেট, তোরা তো মেনেছিলি, আয়, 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 আমার নবীকে আমি কোন নবী বানাইলাম? ইয়া রাসূলুল্লাহ, এবার আপনি বলে দিন, আমি আল্লাহর পরিচয় শোনাইয়ে দিন। জোরে বলুন সুবহান। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আরে বাবারে, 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 কিয়ামতের মাঠটা কেন? আমরা মনে করি যে নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল। আর আমার মুনিব বলতে লাগলেন, খবরদার, আমার মুস্তফার শান দেখাবার জন্য তোরা তো আব্দুল্লাহর পিঠ, মা আমেনার পেট বলেছিলি, সাধারণ বলেছিলি, মাটি বলেছিলি, পাওয়ারলেস বলেছিলি, গায়েব জানে না বলেছিলি, বাপদাদার মতন বলেছিলি। আমি মুনিব মাওলা আমার মুস্তফাকে কুদরতের কুল থেকে স্টেজ বানায় বসায় মুস্তফার পরিচয় দেব। আদমকে হিসাব করলে 5 কোটি 11 লক্ষ বছর আগে, আদম হিসাব করলে 14,000 বছর আগে, দুনিয়া হিসাব করলে আরশ কুরসি লৌহ কলম হাদিসে জিবরিল হিসাব চালাইলে 5 কোটি 11 লক্ষ বছর আগে।
একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আরে বাবারে, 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 সুন্নি তফসির কোরআন যখন দিলেন, একটু দেখলেই তো সাগর পড়ে যায়, সুবহানাল্লাহ। আজকে আউলিয়ায়ে কেরামের শান আমার এই সূরা কাহাফের মধ্যে, সুবহানাল্লাহ বলবেন না? একজন কুকুর নাফাক, ভিজলে শুকনো থাকলে নাফাক, সাধারণ নাফাক, বাজলে নাফাক হবেন না। আর যদি ভিজে যায়, কারো গায়ে লাগলে নামাজ হবে? ওটা ধুয়ে ফেলতে হবে, এত কাপড় চেঞ্জ করতে হবে, না শুকিয়ে ফেলতে হবে, না হলে কোনো উপায় নাই। ওই কুকুরও কাল কিয়ামতের ময়দানে জান্নাত পেয়ে যাবে। মওলা কেন? বলে যে আমার নেককার বান্দাদের গোলামি করার কারণে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা, বাবারা আমার, এভাবে বলতে গেলে সময়ের পরিধি ভাঙবে। সাতজনের নাম ইতিমধ্যেই পেয়ে গেলেন, মনে তো এমনি থাকবে না, একটু যদি মনে চায় একটু ধরে নিয়েন না, ইয়া তো বা ইউটিউব সার্চ করলে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি এক এক করে আসহাবে কাহাফের যে সাতজনের নাম, যাদের নাম পৃথিবীর কোন একটি স্থানে লিখে রাখলে, দরজায় লাগিয়ে রাখলে, ওই ঘর কখনো আগুনে ছারখার হবে না। أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا। আমার মাহবুব নবীকে আল্লাহ কোরআনে হাকিম দিয়ে এলান দিতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আসহাবে রকিম, আসহাবে কাহাফ আপনার জন্য বৃহত্তম নিদর্শন। আপনি কি ইয়াদগারি করে দেখেননি? পৃথিবীর জমিনের মধ্যে আপনি কি অবগত নন? পাহাড়ের গুহা, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। তাহলে বুঝা গেল আল্লাহর ওলিরা যেখানে কদম রাখে অঘাট ঘাট হয়ে যায়, অমানুষ মানুষ হয়ে যায়, ঠিক না? আরো জোরে বলতে হবে, অঘাট। আমার অনেক বন্ধুরা বলে না, আল্লাহর ওলি যেদিকে যায় ওখানে কি রাস্তার ফার? আরে বিয়াক্কল, RS BS CS একবার পর্যবেক্ষণ করে দেখুন, ওখানে রাস্তা ছিল না। আমার মুনিব বন্ধুর কারণে অঘাটকে ঘাট বানিয়ে দে, অরাস্তাকে রাস্তা বানিয়ে দে, জংলাকে বৃহত্তম বাজার বানিয়ে দে। জোরে বলুন সুবহান। এটা হলো আল্লাহর ওলিদের নিশানা। উঁচা আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। কারণ আল্লাহর ওলি যেখানে থাকে, খোদার বন্ধুত্ব যেহেতু এসে আল্লাহর কোরআন বলেন, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। সুবহানাল্লাহ বলবেন না? বাবারা, যারা পোড়া কপাল ওরা কি এখানে বসবে? যারা বড় কপাল ওরা কি না বসে পারবে? একটু মেহেরবানি, বসেন না। আল্লাহর কোরআনের একটা মসলা শিখেন না, 70 জন শহীদের চাইতে সওয়াব বেশি।
তাহির ভাই তো আসবে, দেখতে পাবেন তো। মাহফিল যখন এক একজন হুজুরকে এক একজন বিষয় দিয়ে দিলেন, এক এক ফুলের মধ্যে এক এক খুশবু, ঠিক না? খোদার কসম, যদি সূরা কাহাফ নিয়ে আমার ব্যক্তিগত যে বুঝতে এসেছে এটা নিয়ে ওয়াজ করে 2-4 দিনও শেষ করা যাবে না। সূরা কাহাফ শরীফ নিয়ে এত ইন্তেজামাত, শুধুমাত্র মুনিবের বন্ধু হতে পারলে তার মকাম কোথায় যাবে? সুবহানাল্লাহ। আল্লাহর বন্ধু হতে পারলে নাফাক কুকুর যার গায়ে বাজলে শরীর ধুয়ে নিতে হয়, ছিটকা বললে পানির গোসল করতে হয়, আর ওই নাফাক কুকুরও জান্নাত পেয়ে যাচ্ছে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর আজকালকার যুগে আমাদের সুন্নিদের মধ্যে কত ভণ্ডরা মেয়েও নাকি স্বপ্ন দেখে ওলি আল্লাহ। আপনার এলাকার হুজুর কই? আপনার এলাকার খতিব কই? আপনার এলাকার নেককার বান্দারা কই? ওরা দেখে না? তুমি মা বোন, তোমার তো বাহাদুরি কোত্থেকে চলে আসলো? আর ওই দেখাটা সহি শুদ্ধ ইসলাম কোনোদিন মেনে নেবে না। আল্লাহর ওলির পরিচয় হলো পঞ্জগানা নামাজ দিয়ে, আল্লাহর ওলির পরিচয় হলো তাকওয়া দিয়ে, আল্লাহর ওলির পরিচয় হলো খোদা ভীতি দিয়ে। যেমনি ভাবে আসহাবে কাহাফের 7 জন আল্লাহর বান্দা, যাদের মর্যাদায় কুকুর শুধু কূপের মুখের উপর শুয়ে থাকার কারণে, চৌকিদারি করার কারণে ওই কুকুরের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিল। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর এখন এমন কতগুলো ওলি আল্লাহ আছে, গোটা বছরকে বছর খেদমত করলো কোনো ফায়দা নাই, কারণ সে তো অলি না, সে তো বলি, ঠিক না? সেজন্য একটু হুঁশ জ্ঞান ঠিক রাখবেন। ইসাল ইলাল মতলুব এরাতুত তরিক, ইসাল ইলাল মতলুব এরাতুত তরিক। ইরাতুত তরিক মানে, আমার ভাইকে আমি জিজ্ঞাসা করলাম, ভাইজান আমি এখান থেকে গাছবাড়িয়া যাব একটা বা বাসুরা মার্কেট যাব, আমি যা চিনি আর কি। তো ভাইয়া বলে দিলেন যে আমাকে, হুজুর আপনি এদিক থেকে উঠবেন, এতটুক যাবেন, ডান বাম ডান বাম ডান বাম হয়ে বাসুরা মার্কেট পেয়ে যাবেন। এটা হলো এরাতুত তরিক। এটা আমি মানি না। আমি মানি যে ইসাল ইলাল মতলুব। হুজুর আপনি হাসান রেজা হুজুর না, আপনাকে আমি চিনি, তো একটু একটু আমাকে সময় দেন। সব কাজ বন্ধ রেখে হুজুর চলেন তো আমার পাশে বসে। সুবহানাল্লাহ। হুজুর আপনি বাসুরা মার্কেট, আপনি গাছবাড়িয়া কলেজ চেয়েছেন, হুজুর এটা গাছবাড়িয়া কলেজ, এই দেখেন, এটা বাসুরা মার্কেট, এই দেখেন, আসসালামু আলাইকুম, আমাকে বিদায় দেন। সুবহানাল্লাহ।
সত্যিকার আল্লাহর ওলির কাজ হলো কোনজন খোদা, কোনজন নবী, আসল সিরাতুল মুস্তাকিমের পথ কোনটি সেটা ধরাই। যেমনি ভাবে আজকের বৈঠক নিয়ে একটু করে ইঙ্গিত দিয়েছিলাম, বন্ধুরা, বাবারা, মা আপনাকে বাঁচাতে পারবে না, বাবা আপনাকে বাঁচাতে পারবে না, একমাত্র কবরের মধ্যে আমার নবী গিয়ে আমাকে হাত ধরে বাঁচায়। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। সেই জন্য প্রিয় রসুলের বাণীর মধ্যে কোন আশেক, जिनका भरी दुनिया में कोई भी नहीं वाली, उनको भी मेरी आका सीने से लगाते हैं, उनको भी मेरी आका सीने से लगाते हैं। যারা মেলায় ঘুরতে লাগলেন, রাস্তায় দাঁড়িয়ে আছেন, দোকানে বসে আছেন, আপনার জন্য আজকে কেউ থাকবে না, কিন্তু খেয়াল রাখবেন, যার জন্য কেউ নাই তার জন্য আমার নবী আছে। কিন্তু সম্পর্ক লাগবে কি লাগবে না? আর একটু জোরে বলতে হবে। এই জন্য বলেছিলাম যে এক নাম্বার যার নাম মাকসাল মিনা, আমার মুখে মুখে বলেন তো, এক নাম্বার যার নাম মাকসাল, আর একটু জোরে বলেন না। এক নাম্বার আসহাবে কাহাফের সাতজনের মধ্যে প্রথম জনের নাম কি? মাকসাল। দ্বিতীয় জনের নাম ইয়ামলিখা, দ্বিতীয় জনের নাম ইয়ামলিখা। তৃতীয় জনের নাম মর্তুনা, মর্তুনাস, মর্তুনাস। চতুর্থ জনের নাম বাইনুনাস, বাইনুনাস। পঞ্চম নম্বরের নাম সারিনুনাস, সারিনুনাস। ছয় নম্বরের নাম জনুয়ানাস, জুনুয়ানাস। সপ্তম জনের নাম কাশাফিতা নুনাস, কাশাফিতা নুনাস। এই সাতজনের নাম। যে গুহার গর্ত চকিদারি করেছিলেন ওই কুকুরের নাম হলো কিতমির। এবার সামনে আসি, এই কুকুরের নাম সহ সাতজনের নাম যারা লিপিবদ্ধ করে আপন ঘরের দরওয়াজায় লিখে দেয়, সারা এলাকা জ্বলে গেলেও অসংখ্য নজির রয়ে গেল।
ওই ঘর কিন্তু জ্বলে না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। পৃথিবীর জগতের মধ্যে মূলধনের উপর এই সাতটি নাম এবং কুকুরের নাম যদি রেখে হয়, ওই হাত মালের উপর চোরের হাত লাগে না, ডাকাতের চোখ পড়ে না, আন্দা হয়ে যায়, সব মাল লুণ্ঠন হয়। এই সাতটি নাম যার উপর থাকবে, ওই নামগুলো ধরে ধরে ওই কোন ডাকাত আর চোরের চোখ থেকে সরে যাবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, তৃতীয় নাম্বার, নৌকার মধ্যে উঠলাম, পকেটের মধ্যে রাখলাম, ইয়াতবা সম্পদের উপর রাখলাম, জাহাজ উপরের উপর রাখলাম, প্রত্যেক বরকতের কারণে পানিতে নিমজ্জিত হয় না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। চতুর্থ নম্বর, পলাতক ব্যক্তি যেই নামের বরকতে ফিরে আসে, এটা আমি একবার প্র্যাকটিক্যাল দেখলাম। চাকর ছেড়ে চলে গেল ঘর থেকে বেরিয়ে, আমি হঠাৎ করে সূরা কাফের তাফসীর যখন দেখলাম, আস্তে করে লিপিবদ্ধ করে তার নামের উপরে তার নামের নিচে লিপিবদ্ধ করে তার যে শয়নের চকি আছে না, ওই চকির বালিশের নিচে রেখে দিলাম। আল্লাহু আকবার। 7 দিনের মাথায় দেখতে পেলাম ওই কিতমিরের নাম, সাতজন আসহাবে কাফের নাম। ওই ছেলে কখন আসলো জানি না, কেমন করে ঢুকলো জানি না, তার শয়ন ঘরের মধ্যে শোয়া। ফজর বেলা উঠে আওয়াজ দিতে লাগলো এরকম করে, কিরে আমাদের চাকর ছেলে তো নাই, ও আসলো কোত্থেকে? আমি আমার সৎমা ছিল, ওনাকে আম্মু একটু খবর নাও, সামনের ঘরের মধ্যে কে আসছে, ওখানে কোনো বিলাই ইঁদুর পড়লো কি? বলে যে না না না, তোমাদের চাকর ছেলে রাত্রে এসে গেছে। জোর বলবো না সুবহানাল্লাহ। সূরা কাহাফ শরীফের সাতজনের নাম আর কিতমিরের নাম, উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। পলাতক ব্যক্তি আবার নিজে এসে গেল। জিজ্ঞাসা করলাম তুই আসলি কেন? বলে যে 3 দিন যখন আমার পার হয়ে গেল, চতুর্থ দিন আমার মাথা ঘুরাইতে লাগলো, কি করলাম কি করলাম কি করলাম, কি অন্যায় করলাম, কি অপরাধ করলাম, কেন আমি চলে আসলাম, ওরা তো আমার কোনো ক্ষতি করে নাই, এই জন্য পেট পুরার কারণে, অন্তরে লাগার কারণে আমি দৌড় দিয়ে চলে আসলাম। উচ্চ আওয়াজ দিয়ে বলো না সুবহানাল্লাহ। বন্ধুরা বাবারা বলো, পঞ্চম নম্বর, কোথাও আগুন লাগলে এই নামটুকু কাপড়ে লিখে ভিজাইয়ে এইরকম দলা করে মেলা দিলে আগুন আস্তে আস্তে নিষ্পেষণ হয়ে যায়। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। শিশুদের কান্নাকাটি, পালা জ্বর, মাথা ব্যথা, বিশেষ করে ভয়াক্রান্ত শিশুদের চমকিয়ে ওঠা, বিভিন্ন খাবারের মধ্যে দেখে লাফ দিয়ে ওঠা, এই সাতজনের নাম, কিতমিরের নাম ইলাহি বেহরমতে এমলিহা মকসুলমিনা কসফুদাতুন আজরবতি ইউনুস ইউয়ানস বুস কলবুহুম কিতমির ওয়া আলাল্লাহি কাসদুস সাবিল ওয়া মিনহা জাইরুন ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া বুদ্ধুহু ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। এতটুকু লিখে যদি কেউ স্মরণের মধ্যে রাখে, নিজে নিজে সই প্রস্রাব করার রোগী ইনশাআল্লাহ 15, 16, 17 দিনের মধ্যেই ভালো হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, অনুরূপভাবে বোধশক্তির তীক্ষ্ণতার জন্য পৃথিবীর জমিনের মধ্যে এই সাতজনের নাম লিখে পানি ফুঁক দিয়ে খাওয়ান, আস্তে আস্তে তীক্ষ্ণতা শক্তি বেড়ে যাবে। কোথায়? এটা বনি ইসরায়েলের যুগের মামলা। আমার প্রিয় মাহবুবকে শোনাচ্ছেন, পৃথিবীর জগৎবাসীরা আগুন লাগলে আগুন থেকে বাঁচান, আগুনের পোড়ার মধ্যে একটু করে কোনো একটা ওষুধের সাথে মিশ্রিত করে লেফন দিয়ে দেওয়া, ঠোসকা না পড়া। অনুরূপভাবে সূরা কাহাফ শরীফের আসহাবে কাহাফ, আসহাবে রকিমের মামলা এত সুন্দরভাবে ধরলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এটা পূর্বে ইঙ্গিত দিয়ে রাখলাম, ইনজিল অনুসারীদের অবস্থা এমন শোচনীয় হলো, ঈসা রুহুল্লাহর পর্দার পর একের পর এক চারিদিকে নস্যাতের মামলা, এমনকি ইনজিল কিতাবের পরিবর্তন এসে গেল। দাকায়ে ইউনুস, দাকায়ে ইউনুস, পৃথিবীর জগতের মধ্যে ঈসা রুহুল্লাহর খ্রিস্টান ধর্মের একজন বাদশা, যার নাম হলো দাকায়ে ইউনুস। বাদশা এত বড় অত্যাচারী, এত বড় জুলুমবাজ, সে যেই ব্যক্তি হোক মূর্তি পূজা করতেই হবে। নামাজের আগে ইঙ্গিত দিয়েছিলাম, মূর্তি পূজা না করলে তাকে জান খতম, অস্বীকৃতি জানাতে তাকে হত্যা করা হবে। অসহায় অবস্থায় সূরা কাহাফের আফসোস নামের একটি জায়গার মধ্যে সাতজন আসহাবে রকিম ওরা বসবাস করতেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, এখন যখনই সাতজন একসাথে বুদ্ধি পরামর্শ করলেন, আমরা এই দাকায়েক ইউনুসের জুলুম থেকে, অত্যাচার থেকে বাঁচবো কেমন করে? ওরা দাকায়েক ইউনুসের জুলুম এবং অত্যাচার, জবরদস্তি থেকে ঈমান বাঁচানোর জন্য শহর থেকে দূরবর্তী পার্শ্ববর্তী পর্বতের একটি গুহার মধ্যে আশ্রয় নিলেন। সেখানে তারা হঠাৎ করে দুরন্ত পথ অতিক্রম করার কারণে শুয়ে পড়লেন। বন্ধুরা, এই শোয়ার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এক নাগাড়ে 300 বছর, বাবারা কয় বছর? ওমায় সাত গাইয়ে কেন মাতন না? ক বছর শুইতে গিয়ে দেখ মারা গিয়ে না, মনোযোগ লাগবে। সূরা কাহাফ, আসহাবে রকিম, আসহাবে কাহাফের ঘটনা। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ।